যারা সরাসরি ফ্যাক্টরি থেকে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকে একটা ধামাকা সুযোগ আছে। 10 পিস নিয়ে ব্যবসা করুন সরাসরি কারখানা থেকে। ভাই এগুলো সবকিছু প্রসেসিং শেষ, এগুলো এখন কাটিং হোল্ডিং হবে। তার প্রতিযোগিতার মধ্যে থাকে যে সর্বনিম্ন প্রাইসে দিব এবং ভালো ফেব্রিক্সের মধ্যে দিব, পিওর সুতি কাপড়ের মধ্যে গরমের আরাম, ঠিক আছে।
থেকে মাত্র 10 ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। যে আপুরাই পড়বো ভাই, বুঝছেন, তাদের কি মনে করেন যারাই দেখবো তারাই ক্রাশ খেয়ে যাবে। একটা নতুন একটা মাল, একদম ভাইরাল কালেকশন,
একদম ভাইরাল কালেকশন, একদম হাতের নাগালে থাকবে তো ভাই দাম ভাই?
একদম ভাই একটু আগে কালেকশন একদম একটা ভাইরাল একটা কালেকশন ভাই।
আচ্ছা ভাই সাইজ কি রে ভাই এটার?
একদম দেখেন ভাই, সাইজটা দেখেন ভাই, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে যদি ব্যবসা করতে না পারে ভাই তাহলে ভাই তারা ব্যর্থ।
ওয়াও,
ইসলামপুর আধুনিক কালেকশন ব্রাঞ্চ থেকে মাত্র 10 ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
মাত্র 10 পিস ভাই।
জি ভাই 10 পিস মাত্র 10 পিস।
ভাই এরকম নতুন নতুন কালেকশন না ভাই আপনাদের ভাই?
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখাইতেছি ভাই, দেখেন এই যে একদম পিটি পিটি ভাই, একদম পিটি পিটি, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নিতে পারবো।
পেটি পেটি
যদি বলে এক পিস যদি এখান থেকে নিতে মন চায়, এখান থেকে এক পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই।
ইনটেক কালেকশন হ্যাঁ ভাই। আচ্ছা ভাই লক্ষ লক্ষ কালেকশন করেন না ভাই আপনারা ভাই?
জি ভাই এই দেখতে পাচ্ছেন ভাই আমাদের শোরুমে নতুন নতুন সব নতুন গুলা স্টক করা হয়েছে মাল। যেমন দেখেন এই যে দেখাই, পেটি পেটি আমাদের নিজস্ব তৈরি ভাই, সুতা থেকে গিয়ে থেকে আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা ভাই এই সব কালেকশন গুলো আপনারা কোথায় পান ভাই? আপনারা তৈরি করেন ভাই?
জি ভাই এই দেখেন ভাই, যেখান থেকে ভালো লাগবে মানে আমাদের আসবে দোকানে, ভিজিট করবে দোকান, তারপর যদি ভালো লাগে এখান থেকে যদি যেটা ভালো লাগবে শুধু বলবে ভাই এটা থেকে ভালো লাগছে ভাই, আর এটা থেকে এক পিস নিয়ে।
10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে ভাই?
জি ভাই একদম 10 দিন থেকে নতুন কালেকশন গুলো কারিজমা কাশ্মীরের ভিতরে, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস আমরা দিয়ে থাকি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি।
আচ্ছা আর এদিকে কারিজমা কাশ্মীরি। আচ্ছা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই।
জি ভাই একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে।
আচ্ছা আর এদিকে ভাই
এদিকে আছে রাঙ্গুলি, এদিকে আছে কারিজমা কাশ্মীরি, জমজম আমাদের, তারপরে বিবেক আছে, জাইফানুর আছে, কারিজমা কাজ আছে, বিপুল বোরিং আছে, আমাদের অনেক অনেক কালেকশন গুলো আছে।
কারিজমা আছে। আচ্ছা মোটামুটি ভাই একটা শরীরের সব ধরনের কালেকশন পাচ্ছে তো ভাই?
যেমন জি ভাই একটা নতুন শোরুম সাজাতে যা যা প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবে।
ভাই এই ইসলামপুর তো ভাই 2-3 হাজার দোকান আছে, কেন আপনাদের দোকানে আসবে ভাই আমার ভিউয়ার্সরা?
কারণ ভাই হচ্ছে আমাদের আমরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি একদম রিজনেবল প্রাইসে। আমাদের কাছে আপনার একটা থ্রি পিস নিলে 100 থেকে 150 টাকা আমাদের কাছে কম পাবে। কারণ হচ্ছে আমরা নিজস্ব তৈরি, আমরা আমাদের আপনার নিজস্ব সুতা থেকে গিরে থেকে শুরু করে পার্ট টু পার্ট স্টেপ আমাদের নিজস্ব তৈরি ভাই।
আচ্ছা ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা, আধুনিক কালেকশন, দোকান নং 232 এবং 233।
232 33।
জি ভাই একদম ভাই।
এখানে আসলে সব ধরনের পাইকারি থ্রি পিস আছে।
এই দেখেন ভাই আমাদের একদম নতুন নতুন কালেকশন গুলা, যেমন আমি একটা কারিজমা কাশ্মীরের ভিতরে আমি একটা কালেকশন দেখাই, খুবই অসাধারণ একটা কালেকশন, একদম মার্কেটে অ্যাভেলেবেল এখনো হয় নাই কালেকশন গুলা, একদম আজকে স্টক হয়েছে মালগুলো আমাদের।
আচ্ছা আচ্ছা
জি ভাই একদম নতুন।
নতুন আছে এগুলো,
দেখাই আপনার, আমাদের এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 48 এবং বড় হচ্ছে 40। রংকশ 100% গ্যারান্টি, রংকশ নিয়ে কোনো চিন্তা রাখবেন না আপনারা। আর জি ভাই আমাদের রংকশ বানানোর পর যদি রংকশ চলে যায় সেটাও আমরা এক্সচেঞ্জ করার সুযোগ আছে আমাদের।
100% গ্যারান্টি দিচ্ছেন।
দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন, এগুলো কালার থাকবে অবশ্যই।
এগুলো কালার থাকবে ভাই? কালার থাকবে এগুলো? কয়টা করে কালার আছে?
এই দেখেন ভাই কালার হচ্ছে চারটা, এই একটা খুলে দেখাইছি, আরো কালার আছে চারটা।
পেটি পেটি কালার। আচ্ছা চারটা করে থাকবে,
জি ভাই এই দেখেন খুবই অসাধারণ চারটি কালার।
চারটি করে কালার। হ্যাঁ আচ্ছা
জি ভাই এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, মানে আমাদের প্রত্যেকটা থ্রি পিসে আমাদের চারটি করে কালার থাকে এবং পাক্কা 2.5 গজ আপনার সালোয়ার থাকবে, ম্যাচিং সালোয়ার, পাক্কা 2.5 গজ, এক ফোঁটা কম হবে না।
চারটি করে কালার থাকবে, 2.5 গজ থাকবে,
যদি কম পায় সেক্ষেত্রে আমি একটা তাদের আরেকটা সালোয়ার আমি দিয়ে দিব।
এরকম গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, একদম গ্যারান্টি। এই দেখেন ভাই, পাক্কা 5 হাত লম্বা নামাজি ওড়না, পাক্কা 5 হাত লম্বা নামাজি ওড়না।
নামাজ ওড়না থাকবে,
যারা নামাজি ওড়না মানে খোঁজ করে তাদের জন্য একদম এটা, মানে দেখেন খুবই চড়া এবং বড় একটা নামাজি ওড়না। আমাদের মতন ওড়না এবং সালোয়ার মানে সঠিকভাবে কেউ দিতে পারবে না।
নামাজ ওড়না থাকবে। ওকে,
দেখেন ভাই, আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে ভাই।
একদম পেটি পেটি সব জায়গা কালেকশন।
জি ভাই, একদম পেটি পেটি দেখেন, এই যে ভাই, এই দেখেন ভাই, একদম পেটি পেটি ভাই, এখনো খোলাই হয় না পলিথিনে।
হ্যাঁ, একদম ইনটেক কালেকশন রয়েছে।
যে একদম ভাই, এই যে মাত্রই কিছুক্ষণ আগে স্টক হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, এখনো মাল অন্তরে গরম আছে ভাই। এই যে দেখেন, খুবই অসাধারণ ভাই।
এখান থেকে একটা দেখাই দেন ভাই। এখানে
আরেকটা কালেকশন আমি দেখাই দিচ্ছি, নতুন একটা কালেকশন, কারিজমা কাশ্মীরের ভিতরে।
কারিজমা কাশ্মীরের ভিতর
জি, কারিজমা কাশ্মীরের ভিতরে একটা নতুন একটা মাল, একদম ভাইরাল কালেকশন, অনলাইনে ব্যাপক চাহিদা এবং অফলাইনে ব্যাপক চাহিদা, কাস্টমার এটা নেওয়ার জন্য কারাগারি লেগে যায়।
একদম ভাইরাল কালেকশন। আচ্ছা,
দেখছেন?
যেহেতু ভাই সামনে পূজা আসতেছে, এখন দোকানে রাখলে ভাই বিক্রি হবে এগুলো।
জি ভাই, একদম ভাই, মানে আমাদের ভাই কি বলবো, আমাদের নতুন নতুন কালেকশন প্রতি সপ্তাহে আসে।
হ্যাঁ,
আমাদের মানে কালেকশন গুলো মানে রাখার স্টক করার সাথে সাথে ভাই আমাদের শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
মানে আমাদের এই যে আজকে যেমন একটু আগে মাল স্টক করছি, কিছুক্ষণ পর মাল শেষ হয়ে যাবে, আবার রাত 9টা 10টা 11টার পর আবার মাল নামবে।
আচ্ছা, আবার মাল ঢুকে যাবে।
জি ভাই, মানে আমাদের কালেকশনের অভাব নাই ভাই।
ওকে,
এই যে দেখতেছেন না কালেকশন গুলা, লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন আছে ভাই আমাদের। এখান থেকে মাত্র 10 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবো, মাত্র 10 পিস।
মাত্র 10 পিস।
এই দেখেন ভাই, এই যে মানে যেখান থেকে ভালো লাগবো আর কি টোটালি তাদের, মানে বলবো খালি ভাই এখান থেকে ভালো লাগছে একদম ভাই।
আজকে শুধু ভাই আপডেট কালেকশন গুলো দেখাবেন,
নতুন নতুন কালেকশন গুলো আমি দেখাইতেছি ভাই আজকে আপনাদের। যদি মানে কি বলবো যে আমি একটা পিঠে দিকে এগুলো দেখাইতেছি, খুবই অসাধারণ একটা কালেকশন, একটা কালেকশন একদম ভাই।
একদম সুপার কোয়ালিটি ভাই,
কাপড়ের মান যেমন দামও তেমন,
একদম হাতের নাগালে থাকবে তো ভাই দাম ভাই?
একদম ভাই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে একদম ভাই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
আর আমাদের কাছে দামে কম পাইলে তো ভাই তাদের লাভ হবে
আচ্ছা ভাই, আপনার দাম বলেন না কেন ভাই?
ভাই। আমরা দাম বলি না, কারণ হচ্ছে আমাদের মানে আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই অনলাইনে ব্যবসা করে এবং অফলাইনে অনেকে ব্যবসা করে, যাতে তাদের কাস্টমার টা নষ্ট না হয় এই জন্যই আমরা দামটা বলি না। আর যাদের দাম জানতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ধরো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদের সাথে কথা বললে আমরা দামটা জানিয়ে দিব।
আচ্ছা, দাম জানতে ভাই কি করা লাগবে?
ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, আপুরা যে আপুরাই পরবো ভাই বুঝছেন, তাদের কি মনে করেন যারাই দেখবো তারাই ক্রাশ খেয়ে যাবো ভাই, একদম ভাই।
এরকম ড্রেস? হ্যাঁ, আচ্ছা,
দেখেন ভাই কি একটা সুন্দর একটা কালেকশন কারিজমা কাশ্মীরের ভিতরে, একদম ভাই যে আপুরাই পরবো ভাই একদম ক্রাশ খেয়ে যাবো একদম ভাই।
কারিজমা কাশ্মীরি একদম 100% গ্যারান্টি,
এই দেখেন ভাই উন্নাটা দেখেন ভাই, উন্নাটা একদম 5 হাত লম্বা নামাজি উন্না ভাই, একদম ভাই।
নামার জন্য হবে। দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য।
দেখেন ভাই কত সুন্দর একটা নামাজি উন্না, যেমন চওড়া তেমন বড় ভাই, সাথে আছে পাক্কা 2.5 গজ ম্যাচিং সালোয়ার ভাই, একদম 2.5 গজ যদি না পায় তাহলে আমি এক্সট্রা আরেকটা সালোয়ার দিয়ে দেবো ভাই, একদম ভাই গ্যারান্টি।
আচ্ছা, 2.5 গজ থাকবে, এরকম গ্যারান্টি দিচ্ছেন।
এই দেখেন ভাই আরেকটা কালেকশন দেখে কারিজমা কাশ্মীরের ভিতরে, একদম হিট হিট কালেকশন গুলো আজকে দেখাইতেছি ভাই ভিডিওতে।
কারিজমা কাশ্মীরি
দেখেন ভাই অস্থির কালেকশন ভাই, একদম ভাই একটু আগে স্টক হইছে ভাই, একটু আগে কালেকশন গুলো, এখনো মালগুলো গরম রয়েছে।
এ সপ্তাহের কালেকশন। ওয়াও, একদম ফ্রি সাইজের ভিতর ভাই,
দেখেন ভাই কি সুন্দর অসাধারণ কালেকশন, সামনে আবার পূজা আইতেছে ভাই,
পূজাতে আসলে ভাই লাল অনেক চলে ভাই।
জি ভাই, এই যে দেখেন, এই যে পাক্কা রেগস ম্যাচিং সালোয়ার, আর সাথে আছে পাক্কা 5 হাত লম্বা নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা থ্রি পিসে ভাই, আমি আবার বলতেছি, প্রত্যেকটা থ্রি পিস আমাদের পাক্কা রেগস ম্যাচিং সালোয়ার এবং পাক্কা 5 হাত লম্বা নামাজি ওড়না।
নামাজ না থাক, নামাজ জন্য থাকবে,
দেখেন ভাই কত সুন্দর ওড়নাটা এবং চড়া এবং বড়, একদম ভাই হাতের নাগালে ভাই, একদম রিজনেবল প্রাইসে ভাই।
একদম হাতের নাগালে আছে তো ভাই দাম ভাই?
যাদের দাম জানতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এই দেখেন ভাই, তার মধ্যে আরেকটা কালেকশন, এটা হলো হচ্ছে ভাই অনলাইনে একদম ব্যাপক চাহিদা,
ওরে ভাই কি রে ভাই এটা রে ভাই?
অনলাইন ভাইরাল কালেকশন কও অনলাইন।
খুবই একটা ভাইরাল একটা কালেকশন, একদম একটা ভাইরাল একটা কালেকশন ভাই, খুবই অসাধারণ একটা কালেকশন ভাই।
আচ্ছা, একদম ভাইরাল কালেকশন।
দেখেন খুবই অসাধারণ কালার সেটিং এবং রং কস 100% গ্যারান্টি। রং কষে বানানোর পর যদি রং কষের যদি কোনো সমস্যা হয় আমরা সেটাও এক্সচেঞ্জ করার ই আছে, সুযোগ আছে।
এগুলো যে কোনো আপুদের হবে তো ভাই?
জি ভাই একদম। আর আমাদের এই যে ভাই লাখ লাখ লক্ষ লক্ষ পিস কালেকশন থেকে মাত্র 10 পিস নিয়ে ভাই ব্যবসা করার সুযোগ তাদের, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
মাত্র 10 পিস। হ্যাঁ,
যদি 10 পিস নেওয়া করতে না পারে, 5 পিস নেওয়া করার সুযোগ আছে তাদের
সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন।
একদম ভাই। মানে পিটি পিটি থেকে আপনার সেট সেট নিতে হবে না, একটা করে নিতে পারবেন আপনি, যেটা পছন্দ হবে সেটা থেকে নিতে পারবেন। এই দেখেন ভাই পাক্কা আড়াই গজ একটা পাক্কা 5 হাত লম্বা নামাজি উন্না, খুবই অসাধারণ একটা উন্না, সাথে আছে
আচ্ছা, নামার জন্য থাকবে। আচ্ছা ভাই, বেকার ভাইরা কি 5-10 হাজার পুঁজি হলে কি এই ব্যবসাটা শুরু করতে পারবে?
অবশ্যই ভাই মাত্র 5000 টাকা নিয়ে আসেন, আপনারা হাতে ধরে আমরা ব্যবসা করে দিব।
ব্যবসা? হ্যাঁ।
আপনার মানে আমরা তো বাংলাদেশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি। আমাদের কাছে আপনি কমপক্ষে একটা থ্রি পিসে 100 থেকে 150 টাকা আমার কাছে কম পাবেন। তা আপনি কম পাইবেন যে জায়গায় সেখান থেকে তো নিবেন। আর কাপড়
আচ্ছা ভাই, এই ভিডিও দেখে যারা অনলাইনে মাল নিতে চায় তারা কিভাবে মাল নেবে ভাই?
ভাই যারা অনলাইনে নিতে চাইতেছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে তারা মাল দেখাই দিব। এবং আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, হোম ডেলিভারিও আছে আমাদের, এবং কুরিয়ার মাধ্যমে আছে, যেটা যেটা নিতে চায়।
ওকে ভাই, হাতের এটা কি কালেকশন ভাই?
এটা ভাই একটা অফারের একটা কালেকশন, খুবই অফারের একটা কালেকশন।
অফারের
দেখেন খুবই অসাধারণ একটা ফ্রি সাইজ জামা, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা জামা।
ডিজিটাল। ওরে ভাই সাইজ কি রে ভাই এটার?
একদম দেখেন ভাই সাইজটা দেখেন ভাই, একদম অফারে ভাই। এটার দামটা বলবো না, এটা খুবই রিজনেবল প্রাইসে, হ্যাঁ অফারে।
অফার দিচ্ছেন? আচ্ছা
যাদের জানতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে নক দিবেন, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাই দেবো প্রাইসটা একদম অফারের প্রাইসে ভাই।
আচ্ছা, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
এই দেখেন পাক্কা রেগস ম্যাচিং সালোয়ার, জি একদম পাক্কা রেগস।
পাক্কা আড়াই গজ থাকবে,
আর এই যে উন্নাটা দেখাই ভাই, উন্নাটাও ভাই খুবই বড় এবং হ্যাঁ ভাই অনেক বড় ভাই, নামাজ উন্না।
নামার জন্য হবে। হ্যাঁ, বিশাল বড় সাইজের নামার জন্য থাকবে।
দেখেন ভাই, মানে সাধারণ জামা থেকে দেখেন অফারের জামার উন্নাটা দেখেন ভাই খুবই বড় এবং চড়া, একদম অফারে ভাই।
এটা অফার থাকবে ভাই এটা? হ্যাঁ। আচ্ছা,
বস্তায় বস্তায় মাল বেচছি।
এই দেখেন ভাই, এই বস্তা বস্তা মাল যেতেছে আমাদের, ডেলিভারি যেতেছে এগুলো।
এগুলো? হ্যাঁ।
হ্যাঁ জি, আমরা এলো ইসলামপুরে, আমাদের ইসলামপুরে আমরা পাইকারি, সাধারণত পাইকারি সেল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এদিকেও তো ভাই অসংখ্য অসংখ্য কালেকশন দেখা যায় ভাই।
এই দেখেন ভাই আরেকটা নতুন একটা কালেকশন, এখনো মার্কেটে অ্যাভেলেবল হয় নাই।
নতুন কালেকশন আছে।
এটা হচ্ছে আপনার প্যাটেল সুপারের ভিতরে, জি জি, প্যাটেল সুপারের ভিতরে দেখেন একটা কালেকশন আপনাদের খুলে।
এটা কি প্যাটেল সুপার। আচ্ছা, একদম প্যাটেল সুপারের ভিতর থাকবে।
জি ভাই, এই দেখেন ভাই, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার বডি সাইড, আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের সাইডটা, সালোয়ার প্রিন্টে থাকবে।
ওয়াও, বডি প্রিন্টে থাকবে সালোয়ার।
এটা একদম ফ্রি সাইজ জামা। এদিকে ভাই একটা পিস পছন্দ হয়েছে ভাই নেন ভাই, সমস্যা নাই। একটাই হয়েছে পছন্দ, একটাই নেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আজকে খালি সুযোগ আর সুযোগ ব্যবসায়ীদের।
একটা পছন্দ হয়েছে একটাই নেবেন, একটা পছন্দ একটাই। একদম ভাই, একদম ব্যবসা সুযোগ করার জন্য মানে আধুনিক কালেকশন তাদের জন্য উঠে পড়ে রয়েছে ভাই।
আচ্ছা, নতুন উদ্যোক্তা সর্বোচ্চ
মানে কিভাবে নতুন নতুন উদ্যোক্তাদের দাঁড়া করাইবো এর জন্য আধুনিক কালেকশন বইটা রয়েছে ভাই।
মাত্র 10 পিস ভাই,
একদম ভাই, মাত্র 10 পিস কিনলে যদি 5 পিস নিয়ে যদি ব্যবসা শুরু করতে চায়, ব্যবসা শুরু করতে পারবো ভাই, একদম ভাই গ্যারান্টি ভাই।
দোকানে এসে 5 পিস নিতে পারবে। হ্যাঁ,
ব্যবসা যদি সফল না হয় ভাই টাকা ফেরত, একদম ভাই।
টাকা ফেরত।
এই দেখেন ভাই, একদম 100% ভাই গ্যারান্টি।
আর প্রতিটা মালের তো গ্যারান্টি আছে তো ভাই। আচ্ছা, আমাদের এই পাশে কিছু কালেকশন দেখা দেন ভাই।
এই যে এই পাশে আছে ভাই, দেখেন ভাই বিপুল বোরিং এর ভিতরে খুবই অসাধারণ অসাধারণ কালেকশন ভাই, একদম ভাই,
বিপুল বোরিং এর ভিতর, বোরিং এর ভিতর একদম রানিং ভাই এগুলো কালেকশন। হ্যাঁ,
একদম ভাই রানিং ভাই। যদি আমাদের কাছে যদি ব্যবসা করতে না পারে ভাই তাহলে ভাই তারা ব্যর্থ ভাই।
আর কোথায় পাবে না।
জি, আমরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি ভাই।
এগুলো কি কাজ করা আছে না ভাই? ভিতরে
একদম কাজ করে দেখেন ভাই, কি সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই বডিতে, খুবই অসাধারণ একটা কাজ করা আছে।
বডিতে কাজ করা থাকবে। আচ্ছা,
এবং উন্নত দেখেন ভাই, সাইডে কাটআউটের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে। উন্নাটা 5 হাত লম্বা নামাজি উন্না, এই দেখেন ভাই।
কাটার্কের কাজ থাকবে, 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ, আর এই যে দেখেন উন্নার সাইডে কি সুন্দর বোরিং এবং কাটআউটের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এবং সাথে আছে পাক্কা 2.5 গজ ম্যাচিং সালোয়ার।
বোরিং করা, কাটার্কের কাজ করা আছে, 2.5 গজ থাকবে।
জি, এই দেখেন আমাদের অনেক অনেক কালেকশন আছে ভাই, যাদের যেখান থেকে পছন্দ হইব সেখান থেকে তারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেখান থেকে নিতে পারবে।
এই দেখেন ভাই, এইদিকে আছে রাঙ্গুলি, তারপরে আছে জমজম।
রাঙ্গলি আছে,
এই দেখেন ভাই, খুবই অসাধারণ অসাধারণ কালেকশন গুলো রাঙ্গুলি, কালার গুলো দেখেন ভাই, মাথা নষ্ট কালার, মনে হয় কি জীবন্ত পাতার মধ্যে ভাই।
রাঙ্গলি কালেকশন। ওরে ভাই, ডিজিটাল রাঙ্গলি নাই ভাই এগুলো,
জি একদম দেখেন ভাই কালার গুলা,
একদম দেখার মতন কালেকশনটা ভাই।
কালার গুলা দেখছেন ভাই, মনে হয় একদম জীবন্ত পাতাগুলা,
ওয়াও,
খুবই অসাধারণ অসাধারণ কালার গুলো, একদম ফ্রি সাইজ জামা ভাই, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ থাকবে।
আবার বলতেছি, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর যারা অনলাইনে নিতে যেতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এ দেখেন উন্নাটা দেখেন, খুবই অসাধারণ উন্নাটা।
ওড়নাটা থাকবে দেখেন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতর।
এটা হচ্ছে ভাই রাঙ্গুলির ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে নতুন নতুন কালেকশনগুলা। এই দেখেন ভাই, আরো অনেক অনেক নতুন নতুন কালেকশনগুলো আছে। দেখেন ভাই, খুবই অসাধারণ অসাধারণ কালেকশন, একদম ভাই পেটি পেটি ভাই।
এরকম পেটি পেটি আসে না ভাই?
দেখেন ভাই, খুবই অসাধারণ অসাধারণ কালেকশনগুলা একদম ভাই।
এই সপ্তাহ নিউ কালেকশন।
এই যে কিছুক্ষণ আগে স্টক করা হয়েছে মালগুলা, এখনো মালগুলো গরম রয়েছে ভাই, একদম এখনো পেটি খোলাই হয় না ভাই।
আচ্ছা দেখেন ভাই, সামনে যেহেতু পূজা ভাই, এগুলো রাখলেই ভাই বিক্রি হবে তো ভাই?
একদম ভাই, মানে যা যা লাগবে অবশ্যই আমাদের কাছে আসবো, যেখান থেকে ভালো লাগবে ভাই। যদি একটা পছন্দ হয় একটা দিব ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কি জমজমের ভিতর না ভাই এগুলো?
মানে তাদের সেট সেট নিতে হবে না, যদি সেট সেট নিতে মন চায় না, মানে পারবো না তারা, একটাই নিবো, একটাই হবে, একটাই দিব।
আচ্ছা ভাই, এই পেটি থেকে একটা কালেকশন দেখা দেন তো ভাই।
তাও ব্যবসা করেন ভাই, তাও ব্যবসা করেন। এই যে ভাই দেখাই দিয়েছি ভাই, যে
ও মাই চমৎকার
দেখ পড়বো ভাই, মানে কি কমু, ক্রাশ খাই যাবো যে কোনো পোলাই, একদম ভাই।
সেরকম কালেকশন। হ্যাঁ একদম ডিজিটাল দেখেন, জমজমের ভিতর।
এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই,
ব্যাক সাইডেও তো প্রিন্ট থাকবে।
জি ভাই, দেখলে পরে কইবো ভাই কি রে ভাই কি রে।
এগুলোর কি কালার আছে ভাই? প্রতিটা ভাই কালার আছে
কালার আছে ভাই, চারটা করে কালার। এই দেখেন আর তিনটা কালার দেখাই, এই যে দেখেন খুবই অসাধারণ তিনটে কালার, এই একটা কালার, এই একটা কালার।
দেখেন, প্রতিটা কালারে একদম স্পেশাল থাকবে দেখেন।
আমি ভাই আবার কইছি মানে আমাদের প্রত্যেকটা থ্রি পিসে আপনি চারটা করে কালার এবং পাক্কা 2.5 গজ ম্যাচিং সালোয়ার আর পাক্কা 5 হাত লম্বা নামাজি ওড়না।
আচ্ছা।
তো আমাদের মানে শোরুমে কীভাবে আসবেন আমি এটা বলি, যদি আপনি না চিনেন তাহলে লাইনের সিনেমাগুলি যে কাউকে বললে হবে বিজনেস পয়েন্ট মার্কেট, সেখানে আইসা আদুরি কালেকশন বললে আপনি দেখাই দিব। যেমন এই দেখেন আমাদের আদুরি কালেকশন দোকান নং 232 এবং 233।